সম্মানিত ভিউয়ার্স, আমরা গতকাল হতে দেখতে পাচ্ছি গোল্ড খুব ডাউনে আছে এবং অলরেডি বর্তমানে মেজর ডাউনে আছে। কিন্তু আমরা যেটা আশা করেছিলাম সেটা হচ্ছে মার্কেট বাই হতে পারে, আপ ট্রেন্ডে কন্টিনিউ করতে পারে। কিন্তু এখানে এই যে বাই এর মধ্যে মার্কেট ইফেক্ট কি দিয়েছে বা বাইকে কিভাবে বাধাগ্রস্ত করেছে ওটা আমরা আজকে বুঝে নিব। এবং আজকে এখানে আমরা তিনটা নিউজ অপশন দেখতে পাচ্ছি। এই তিনটা নিউজ অপশন নিয়ে কোনটার ইফেক্ট কেমন, কোনটা সাইকোলজি কেমন, এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত ডিসকাস করে নিব ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা চলে আসি। প্রথম অপশনে যেটা লেখা আছে, কিভাবে রিটেল ট্রেডারকে বা মার্কেটটা কিভাবে উপরে যাচ্ছে বা কিভাবে রিটেল ট্রেডারদেরকে অভিহিত করতেছে, আমি এটা বুঝাই। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি gold price attract some dip buyers amid a modest U S D pullback from a multi week high. এটা দ্বারা বোঝানো হচ্ছে যে মূলত গোল্ড গত সপ্তাহের আগের যে হাই লেভেল প্রাইস ছিল ওইখান থেকে মার্কেট কিছুটা ডাউন হয়েছে, প্রাইস কমে গিয়েছে। তার কারণে হচ্ছে যে কিছু ইনভেস্টরদের সাইকোলজি বা কিছু ইনভেস্টরের চিন্তা ভাবনা হচ্ছে ওরা গোল্ডটা এখন কিনে নিচ্ছে, মানে কিছু ইনভেস্টররা গোল্ডটা এখন কি করতেছে, বাই করতেছে, কারণ গোল্ডের দামটা কমে গিয়েছে। আমরা সাধারণত মানুষের সাইকোলজিটা কি, মানুষের সাইকোলজিটা হচ্ছে যে যে কোনো পণ্যের যখন দামটা যখন কমে যায় তখন আমরা কি করি, ওটাকে আমরা কিনে রাখি যাতে সেটা ফিউচারে দাম বাড়লে বিক্রি করা যায়। এটা হচ্ছে মানুষের মূলত সাইকোলজি। ঠিক তেমনি ইনভেস্টররা ওই ধরনের একটা কাজ করেছে। তারপর আমরা দ্বিতীয় অপশন যেটা দেখতে পাচ্ছি, persistent trade related uncertainties also lend support to the safe haven precious metal. তো এই জিনিসটা দ্বারা বোঝানো হচ্ছে যে মানে বর্তমানে যে ট্রেড ওয়ার চলতেছে, ট্রেড ওয়ারের কারণে যে প্রেশাস যে মেটালগুলো রয়েছে বা সেফ হেভেন, গোল্ডের মতো এই সেফ হেভেন গুলাই কিন্তু এখানে একটা কি পাচ্ছে, একটা ডিমান্ড পাচ্ছে, যার কারণে মার্কেটটা প্রাইসটা বাড়তে পারে। এখানে দুটো অপশন আমরা করেছি ইনশাল্লাহ। এখন আমরা প্রথমে এই দুটো অপশন নিয়ে আমরা আলোচনা করি। এবং প্রথমে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে যে কি আমরা পেয়েছিলাম হচ্ছে যে গত সপ্তাহ থেকে যখন মার্কেটটা যখন নিচের দিকে চলে এসেছে প্রাইস থেকে, হাই প্রাইস থেকে, তখন ইনভেস্টররা কি করতেছে, গোল্ডটা কিনতেছে। এখন আমাদের অনেকের সাইকোলজিটা হচ্ছে যে আমরা যারা ট্রেডার রয়েছি আমাদের একটা সাইকোলজি কাজ করে, সেটা হচ্ছে ট্রেন্ড is friend. মানে আমি সবসময় কি ট্রেন্ডের পক্ষে চলি বা ইনভেস্টরের পক্ষে চলি, অথবা স্রোত যেদিকে ওদিকে আমরা চলি, এভাবে আমাদের একটা ট্রেডিং স্টাইল রয়েছে। তো এ ধরনের একটা নিউজ যখন পেয়েছি এই আর্টিকেলের উপর, শুধুমাত্র এফ এক্স স্ট্রিট তো আসলে এখানে তিনটা অপশন দিয়েছি, কিন্তু অন্যান্য অনেকগুলা নিউজ সাইট আছে যারা শুধুমাত্র একটা একটা অপশন নিয়ে কিন্তু ওরা বিশ্লেষণ করে। তো ধরুন আপনি এ ধরনের একটা আর্টিকেলের উপর একটা নিউজ পেয়েছেন যে ইনভেস্টররা গোল্ড ক্রয় করতেছে যেহেতু দাম কমতেছে, তখন আপনার চিন্তা ভাবনা কি, আপনি বাই বাই এর মধ্যে আছেন। তখন আপনি স্বভাবত যারা ফান্ডামেন্টাল ট্রেডার রয়েছে ওরা কি করবে, বাই ট্রেড ওপেন করবে এবং তারা নির্দিষ্ট একটা ডিমান্ড জোন বা ছোটখাটো টাইম ফ্রেমের মধ্যে ডিমান্ড জোন থেকে ওরা একটা বা ওদের অ্যানালাইসিস অনুযায়ী ওরা যে কোনো একটা আপ ট্রেন্ডে একটা ট্রেড করবে। আর দ্বিতীয় অপশনের ধরুন, দ্বিতীয় অপশন যেটা রয়েছে ওটা কিন্তু এই নিউজটার সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে, মানে দুটো নিউজ একটা ইফেক্ট দিচ্ছে। সেটা হচ্ছে যে কি, এটা একটা হচ্ছে অনিশ্চয়তার, মানে ট্রেড ওয়ারের কারণে গোল্ডের প্রাইস বাড়তে পারে। আর প্রথমটা হচ্ছে যে যেহেতু গোল্ডের প্রাইসটা আগে থেকে কমেছিল, সেক্ষেত্রে বর্তমানে ইনভেস্টররা বাই করতেছে, তাহলে ইনভেস্টররাও বাই করতেছে আর ট্রেড ওয়ারের কারণে আরো কিছু ইনভেস্টর কি করতেছে, গোল্ড বাই করতেছে। সুতরাং দুইটার ইফেক্ট সমান হচ্ছে যে আপ ট্রেন্ড। তো এই যে আপ ট্রেন্ড জিনিসটাকে ধরে কি করতেছে, অনেকে ট্রেড করতেছে, এবং এই আপ ট্রেন্ডটা কিন্তু মেজর আপ ট্রেন্ড, ঠিক আছে। কিন্তু এখানে সবচেয়ে বাধা কি দাঁড়াচ্ছে, সবচেয়ে বাধা হয়ে দাঁড়াচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর অপশনটা, তিন নম্বর অপশনটা কেন বাধা হয়ে যাচ্ছে, তিন নম্বর অপশনটা কেন বাধা হয়ে দাঁড়াচ্ছে সেটা আমি বলি। লেখা আছে ready post reduced Fed rate cuts, Fed rate cut bets might keep the commodity ahead of the critical U S C P I report. তো বিষয়টা তারা বোঝানো হচ্ছে যে আমরা গত কিছুদিন আগে কিন্তু নিউজ পেয়েছিলাম যে ফেডের রেট কাট হতে পারে, এ ধরনের একটা নিউজ আমরা পেয়েছিলাম সেপ্টেম্বরের দিকে ফেডের রেট কাট হতে পারে। কিন্তু বর্তমান অবস্থায় এসে আমরা নিউজ পাচ্ছি হচ্ছে ফেডের রেট ওরা কাট করবে না, ওরা কাট বর্তমানে করবে না। এবং এটাকে এই নিউজের মাধ্যমে বলা হচ্ছে যে সিপিআই রিপোর্টের আগে পর্যন্ত, মানে ইউএস এর যে বর্তমান একটা সিপিআই রিপোর্ট আসবে ওইটার আগ পর্যন্ত কিন্তু এই যে ফেড রেট কাট করবে না ওইটার ইফেক্টটা কিন্তু বাধাগ্রস্ত করবে।
এখন ইউএস সিপিআই রিপোর্ট ভালো আসুক খারাপ আসুক, ওইটার ইফেক্টটা তখন পড়বে, মানে এর পরে, মানে যখন রিপোর্টটা আসবে তখন। কিন্তু সিপিআই রিপোর্ট আসার আগ পর্যন্ত হচ্ছে যে কি হবে, গোল্ডের প্রাইসে বাধাগ্রস্ত করবে কে, এই যে আর্টিকেলটা reduce Fed rate cut bets might cap the commodity, এই মানে যেটাই, কারণ ওরা চিন্তা ভাবনা করতেছে কি, ফেড চিন্তা ভাবনা করতেছে ওদের রেট এখন ওরা কাট করবে না। এখন এই নিউজটা যখন জানিয়ে দিয়েছে সম্পূর্ণ নিউজ সাইট গুলাতে বা খবরের মধ্যে, তখন এই দুইটা জিনিসকে কিন্তু একটা বাধাগ্রস্ত করে ফেলেছে। তখন কি হতে আছে, ডলার পজিটিভ হতে আছে। তো এই জিনিসটার কারণে কেন ডলারটা পজিটিভ হচ্ছে আমি একটু বলি। Fed Rate যখন কাট হবে না, ধরুন বর্তমানে Fed Rate আছে ফাইভ পার্সেন্ট, উদাহরণস্বরূপ ধরুন ফাইভ পার্সেন্ট ওরা সুদ দিচ্ছে, Fed Rate সুদ দিচ্ছে। এখন ওরা যদি কমায় তাহলে হয়তো ফাইভ পার্সেন্ট থেকে কিছু জিনিস কমাবে, কিছু পয়েন্ট ওরা কমাবে। তো কিছু পয়েন্ট যখন ওরা যখন কমাবে তখন মূল সমস্যাটা কোথায়? তখন মূল সমস্যাটা হচ্ছে যে এই ইউএসএ যারা ইনভেস্ট করেছে তারা হচ্ছে ওদের ইনভেস্টটা তুলে ফেলবে, কারণ ওরা তো লস করতে চাইবে না, কারণ সুদের হারটা কমিয়ে দিচ্ছে। কারণ ওরা এতদিন যে বন্ড গুলা কিনেছিল এবং ওরা এতদিন যে ডলার বাই করেছে, ডলার ডলার পজিটিভ ছিল, ওইটা তো নেগেটিভ হয়ে গেলে ওদেরই লস। সুতরাং ওরা হচ্ছে যে স্টক মার্কেট থেকে ওদের যেখানে যেখানে বিনিয়োগ আছে, ইনভেস্ট রয়েছে, ওরা হচ্ছে ওইটা তুলে ফেলতো যদি ফাইভ পার্সেন্ট কমাইতো। কিন্তু এবং এটা যখন তুলে ফেলতো তারা কি করতো, গোল্ড একটা ইনভেস্ট করতো, কারণ যেহেতু গোল্ড আমরা জানি, গোল্ড যেহেতু সেফ হেভেন এজেন্ট, যেহেতু আমরা যেহেতু জানি, সেক্ষেত্রে ওরাও তো জানে, সেক্ষেত্রে ওরা গোল্ডে ইনভেস্ট করতো বেশি। গোল্ডে ইনভেস্ট করার পর গোল্ডটা ডিমান্ড পেয়ে আপ ট্রেন্ডে কন্টিনিউ করতো। সুতরাং এভাবে হচ্ছে যে ডলার নেগেটিভ হয়ে যায়, গোল্ড আরো আপ ট্রেন্ড হয়, গোল্ড পজিটিভ হয়। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে ইউএসএ ইউএসএ যারা ইনভেস্টর তারা যেহেতু জেনে গিয়েছে যে Fed Rate কাট হবে না, সুতরাং ওরা কি করেছে, আগে তো ওদের বন্ড কেনাই আছেই, ওরা বর্তমানে আরো বন্ড কিনতেছে, আরো শেয়ার কিনতেছে। সুতরাং ডলারটাকে মোটমাট কথা একটা ট্রানজেকশনের মাধ্যমে ওরা একটা পজিটিভ করে তুলেছে। তো এই যে পজিটিভের বিষয়টা, এটা কিন্তু এই দুইটা মেজর আপ ট্রেন্ডকে কিন্তু বাধা করে দিচ্ছে। সুতরাং এই তিন নাম্বার অপশনটার ইফেক্টটাই কিন্তু বেশি। এখন আমাদের বিষয়টা হচ্ছে যে ভাই, এখানে দুটা অপশনে এই মেজর আপ ট্রেন্ড ধরা যাচ্ছে, একটা অপশন এটা বাধা দিচ্ছে। তাহলে আমি কোন নিউজটাই আমি আগে ধরবো বা কোন নিউজটার উপর আমি ট্রেড করবো? এখানে আমি একটা বিষয় বলি, আমরা যারা সুইং সুইং ট্রেডার আছি বা আমরা যারা লং টার্ম যেটা যারা ট্রেডার আছি, এগুলা কিন্তু আসলে কেউ অনেক ট্রেডার অনেক ট্রেডার হয়তো এই বুঝে না, বা আমিও যে অনেকগুলা বিষয় বুঝি তা কিন্তু না, অবশ্যই আমিও শিখছি আপনাদের দোয়ায়, আপনাদের মতোই। তো এটা আসলে জেনে রাখতে হবে কোন নিউজটার ইফেক্ট কেমন। যেমন ধরেন সুইং ট্রেড, একটা লং টার্মের ট্রেডের ক্ষেত্রে কোন বিষয়টা ইফেক্ট দিবে। যেমন ধরেন এই যে একটা প্রথম অপশনটা যেটা আমরা দেখেছিলাম সেটা হচ্ছে যে ইউএসডি একটু আপ, ইউএসডি একটু পজিটিভ হওয়ার কারণে বা গোল্ড একটু নেগেটিভ সাইডে আসার কারণে বা প্রাইস কমে যাওয়ার কারণে মানুষের সাইকোলজি হচ্ছে গোল্ডটা কিনবে বা কিনে নিচ্ছে, কিন্তু এটা ওরা ততক্ষণ পর্যন্ত কিনবে যতক্ষণ পর্যন্ত ওদের কেনাটা শেষ হয়ে যাচ্ছে। ওরা যখন ওদের যখন পর্যাপ্ত একটা কেনা যখন শেষ হয়ে যাবে তখন ওরা কিন্তু কেনাটা কিন্তু অফ করে দিবে। মানে ওদের ওদের চাহিদার উপর ডিপেন্ড করতেছে। যেমন ধরেন ভাই আপনার ফ্যামিলির জন্য আপনার গোল্ড লাগতেছে এক ভরি অনুষ্ঠানের জন্য উদাহরণস্বরূপ, তখন আপনি কিন্তু এক ভরি কিনতেছেন, আপনি কিন্তু দুই ভরি কিন্তু কিনতেছেন না। তাহলে এটা হচ্ছে শর্ট টার্ম, মানে একটা শর্ট টার্মে কি ইফেক্ট দিবে আপনাকে মার্কেটের জন্য, মানে যারা স্ক্যাল্পার ট্রেডার আছে বা রিটেল যারা ট্রেড করে, খুচরা ব্যবসায়ী, ওদের জন্য ছোট্টখাট্ট একটা ইফেক্ট দিবে, ছোটখাটো একটা ইফেক্ট। কিন্তু ওটাকে যদি আমরা যদি মেজর ধরে রাখি তাহলে কিন্তু হবে না। যেমন ধরেন দ্বিতীয় অপশনটাতে বলা হচ্ছে যে এই অনিশ্চয়তা, ট্রেড ওয়ার। আর ট্রেড ওয়ারের বিষয়টা ততদিনই চলতে থাকে যতদিন আসলে যুদ্ধটা হয়। যেমন ধরেন গত কিছুদিন আগে কিন্তু ইসরায়েল ইরানের একটা এই বাণিজ্যিক সংঘর্ষ বা একটা যুদ্ধ হয়েছিল, ধর্মীয় সংঘর্ষও বলা যায়। তো এটা কিন্তু গোল্ড ততক্ষণ পর্যন্ত ইফেক্ট দিয়েছে যতক্ষণ পর্যন্ত ওদের যুদ্ধটা চলমান ছিল। কিন্তু আপনি ফেড রেট কাট, এটা কিন্তু মেজর নিউজ, বুঝতে হবে মেজর নিউজ কেন এটা। আমি একদম উদাহরণ সহজ ভাষায় যদি উদাহরণ দিই, একটা গাড়ি, যেমন ধরেন একটা গাড়ি চালাইতে গেলে কি কি হচ্ছে, একটা বাইক যদি চালাতে তেলের প্রয়োজন হচ্ছে, বা যে বা বিভিন্ন গাড়িতে যে একটা গাড়ি চালাইতে গেলে যেভাবে একটা ড্রাইভারের প্রয়োজন হয়, ঠিক তেমনি হচ্ছে যে ফেড রেট কার্ডটাও, ফেড রেটের ব্যাপারটাও কিন্তু ঠিক সেম, ফেডের রেটের ব্যাপারটাও কিন্তু সেম। এটা কিন্তু হাই একটা ইফেক্ট দেয়, এটা অন্যান্য মাইনর নিউজ গুলাকে ধ্বংস করে দেয়। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে মূল বিষয়। ফেডের রেটের ফলে অনেক ইনভেস্টর ইউএস থেকে চলে আসে, আবার অনেক ইনভেস্টর ইউএস এ ঢুকে যায়। কারণটা হচ্ছে যে ফেড হচ্ছে যে ওয়ার্ল্ড কেন্দ্রীয় ব্যাংক। তাহলে ওয়ার্ল্ড কেন্দ্রীয় ব্যাংকের একটা বিষয় কিন্তু অন্যান্য দুটা দেশের যুদ্ধ থেকেও কিন্তু, কিংবা ছোটখাটো ইনভেস্টর থেকে ছোটখাটো ইনভেস্টর গোল্ড বাই করাতে কিন্তু অনেক বড় একটা বিষয়। সুতরাং আমাদের বুঝতে হবে কোনটা মেজর নিউজ কোনটা মাইনর নিউজ, এগুলো আমাদের বুঝে ফেলতে হবে। আজকের জন্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।